তবে আমাকে দিলে আমি দিয়ে দেবো। আর আমি জমিটা পুরো দিতে চাই।
আচ্ছা, না হলে?
আমি ওইভাবে একটুখানি জমি করবে আর পুরো জমিটা ওনারা দখল করে নেবে না, জমিটা অকেজো হয়ে যাবে, আমি না চাষ করতে পারবো না বিক্রি করতে পারবো।
অকেজো হয়ে যাবে জমিটা। হ্যাঁ, আপনি চান আপনার জমি পুরো নিক, পুরো নিক, তাই তো?
তাহলে আমার জমিটা আমি মরা ছেলে কোলে নিয়ে কেন বসে থাকবো? হ্যাঁ, পুরো নিক, আমি চাই আমার জমি নিক, আমি মরা ছেলে কোলে নিতে চাই না, আমার জমি পুরো নিয়ে নিক, আমাকে মূল্য দিয়ে দিক।
ঠিক আছে। আপনাদের কি সমস্যা আপনাদের?
ওই একই সমস্যা, জমি ঠিকঠাক ন্যায্য ঠিকঠাক দাম পাওয়া যাচ্ছে না। ওরা জোর করে গ্যাস পাইপলাইনের কাজ করছে। দেখুন বডিগার্ড হিসেবে পুলিশের জনতা নিয়ে এসছে, রেল অধিগ্রহণ করেছে, রেল হলো না, টাকা পেলো, প্লাস রেলের চাকরি করছে। তাহলে গ্যাস পাইপলাইনের কেন কাজ পাওয়া যাবে না? সরকার কি চাষিদের ওপর একটু মায়া কি নেই? বলুন, আপনারা বলুন, সহযোগিতা করুন। কীভাবে আমরা চাষিদের ওপর এরকম অত্যাচার করছি।
আপনার কতটা জমি?
আমার 2 বিঘে জায়গা পড়েছে, আমার মশার মৌজায় পড়েছে।
আচ্ছা, আর কতটা নিতে চাইছে ওনারা?
ওরা যতটা স্কোয়ার ফুট চাইছে ততটাই নিচ্ছে, কিন্তু ঠিকঠাক জমিটা কোন কিছু মাঝখান দিয়ে যাচ্ছে, দুদিকের কোন পড়ে থাকছে, সেই জমিটাতে কিছু আর কাজ করা যাবে না। সেই জমির ওপর দিয়ে কোনোদিনও বাড়িও করতে পারবে না কেউ, পুকুরও করতে পারবে না,
পুরো জমিটা অকেজো হয়ে যাবে।
অকেজো হয়ে যাচ্ছে। ঠিকঠাক যদি ন্যায্য না দাম পাই, আমি কেন ছাড়বো আমার জমিটা? এইটুকুই।
ন্যায্য দাম পেলে আপনারা যেতে দেবেন, নাহলে আপনাদের আপত্তি।
হ্যাঁ, আমরা ন্যায্য দাম পেলে দিয়ে দেবো, হ্যাঁ, নাহলে পুরো জমিটাই ওরা অধিগ্রহণ করে নেয়, ন্যায্য দাম দিয়ে দিকে আমরা ছেড়ে দেবো।
আপনার নাম, বাড়ি
আমার নাম অনুপমা দাস, আমার বাড়ি জঙ্গলপাড়া।
কোথা? জঙ্গলপাড়া।
হ্যাঁ, জঙ্গল।
আচ্ছা,
আমার মশার মৌজা জমি।
কি সমস্যা আপনার?
আচ্ছা, আমার ছেলেরা অনেক কষ্ট করে জমি জায়গা নিয়ে আমরা চাষ করে খাই। হ্যাঁ, ওর বাবার চাকরি কবে চলে গেছে, আর বেসরকারিতে ছিল, একটা টাকা পয়সাও পায় না। হ্যাঁ, ছেলেদের একটা করে চাকরি দিক সব মায়ের ছেলেদের। হ্যাঁ,
আপনার কতটা জমি পড়েছে?
আমাদের এই মাঠে ওরা আমাদের চারটে জমি বড় বড় পড়েছে, ওই নিয়ে খাওয়া।
কতটা পড়েছে জমি? আচ্ছা, ওনারা কত? আপনি চাইছেন আপনি কাজ করতে দেবেন, চাকরি চাই ছেলেদের।
চাকরি চাই, ন্যায্য মতো টাকা চাই, নাহলে রাস্তার দিকে জায়গা কিনে দিক আমাদের।
আচ্ছা আচ্ছা,
এইটা
ঠিক আছে, ঠিক আছে।
রেখা গরাং, বাড়ি জঙ্গলপাড়া।
আচ্ছা, বাড়ি? ঠিক আছে। লোক আছে অনেক?
এই করতে থাকবো, আমাদের কাজ নেই আর জীবনে। ওরা ওদের প্রকল্প হয়ে যাবে বলে ভাই তুই চলে যা, তুই কোত্থেকে এসেছিস আমি চিনি না। তারপর এই তো সিস্টেমে কাজ হচ্ছে। এই দেখুন না, এই জমিটা আমার, আমার দাদুর নামে আছে।
চাষ হয় তো?
চাষ হয়তো, এই তো ধানটা উঠেছে, এই তো নাড়া দেখছো, আজকেই খড় তুলেছে এই জমি থেকে। খড় ছিল, আমি খড় তুলছিলাম তখনই গাড়িটা ঢুকেছে এই জমিটা থেকে। এই 11টা 11:30 নাগাদ খড়টা উঠেছে এই জমিটাতে। আছে পাইপগুলো নামাচ্ছে, কার পারমিশনে নামাচ্ছে? এই জমিটা তো আমার। আমার আর একটা বড় জমি যেটা রোড সাইডে, আমি আপনাকে দেখাবো যাওয়ার সময় যে জমিটা কোথায়, দুপাশে প্লট আছে।
মানে এরা কি তোমাদের মানে সঠিক মূল্য দেয়নি দাম?
পুরো প্রসেসটাই তো বেআইনি। মূল্য তো মূল্য আলোচনার পরে নির্ধারণ হয়, এদের কোনো সেসব সিস্টেমই নেই।
হ্যাঁ।
আমাকে না জানিয়েছে পর্যন্ত এখনো পর্যন্ত। ওরা বলুক না আমি একটা নোটিশও রিসিভ করেছি, আমাকে নোটিশ না দিতে এসেছে কোনো দিন, না আমার বাড়ি চেনে। আমি তো অন্য এলাকা থেকে আসিনি, আমার বাড়ি এই তো, এইটা বাড়ি।
তাহলে বলুন, আমার তো এই সামনে বাড়ি, পাড়ার লোককে জিজ্ঞাসা করলে বলবে না এটা দেবুর জমি, এটা দেবুরা চাষ করে।
হুম হুম হুম।
তাহলে এটা তো আমার কেনা সম্পত্তি, আমার দাদু কিনে রেখে গেছে লক্ষ্মীনারায়ণ পাল।
কোনো কাগজ জমা দিয়েছিলেন?
কতটা কতটা জমি?
এটা 6 কাঠা জমি, 10 শতক জমি।
আচ্ছা, এখন তো তারা ওরা কাজ চালু করে দিল আর কি।
কাজ চালু করে দিল, জবরদস্তি করে দিল উইথ পুলিশ প্রোটেকশন। মানে পুলিশ আজকে হয়ে গেছে, প্রোটেকশন দিচ্ছে, পাবলিককে নয়।
তার মধ্যিখান, জমির মধ্যিখান দিয়ে যাতায়াত করছে।
আপনার নোটিশ টাকা কিছু পেয়েছেন?
নোটিশ টাকা আমি কিছুই পাইনি।
কোনো কাগজ জমা দিয়েছিলেন?
কোনো কাগজ জমা দিয়েছি বলতে আমাদের বাস্তু ল্যান্ড আছে, আমরা আমাদের ওপর দিয়ে বাস্তু ল্যান্ডের ওপর দিয়ে নিজে নিজেই চলে গেছে, কোনো রকম নোটিশ টোটিস আমরা পাইনি, বা আমাদের সঙ্গে কি টাকা দেবে না দেবে এরকম কোনো কথাও হয়নি, কোনো মিটিংও হয়নি।
দেওয়ার কথা বলেনি? আপনারা কি চাইছেন?
আমি চাইছি আমি আমার যে ল্যান্ডের ওপর দিয়ে আমি যে টাকায় কিনেছি বা এখন যেটা মার্কেট ভ্যালু আছে, আমাকে দয়া করে যেন সেই মার্কেট ভ্যালুটা দেওয়া হয়।
দিয়ে নিয়ে গেলে আপনার আপত্তি নাই?
না, কিন্তু আমার মার্কেট ভ্যালু দিতে হবে।
আচ্ছা, কতটা জমি আপনি বললেন?
আমাদের 14 শতক জমি আছে, ওনারা কতটা নেবেন? আমাদের সরকারের মার্কেটের আশেপাশে জমি যে রেটে বিক্রি হচ্ছে আমাকে সেই রেট দিয়ে যাক।
14 শতক জমি কি আপনার বাস্তু আছে?
আমাদের 14 শতক জমি বাস্তু আছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম প্রসেনজিৎ পাল, কিন্তু আমার বাবা মায়ের নামে জমি আছে।
আচ্ছা, তো বাবা মা কি মারা গেছে না আছে?
না, মা মারা গেছেন, বাবা অসুস্থ। সনত পাল, সাধনা পাল, বাড়ি নবাব।
বাড়ি? আচ্ছা, আপনি কোনো বিডিও সাহেবের সঙ্গে বা কোনো কন্ট্যাক্ট করেছিলেন?
বিডিও সাহেব বা অন্য কোনো স্যার কথা বলতে চাইছেন না, কোনো মিটিংয়ের তো ছেড়েই দিন। আজ তো জোর করে ঢুকে পড়েছে এরা। আগে তো বলতে যে আমরা আজকে ঢুকবো, তো ঢোকেনি। আজকে আমাদের আগের দিন এসেছিলেন, ওনারা পাঁচিল ভেঙে দিয়ে চলে গেছে। আজকে আমাদের জমিটার উপর দিয়ে অটোমেটিক চলে গেছে। এই ব্যাপার।